Welcome to EduTax Niranjan YouTube channel. 1 জানুয়ারি থেকে 8ই জানুয়ারি 2025 পর্যন্ত স্টুডেন্টস উইক অবজারভেশন এর নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিটি স্কুলে এই নির্দেশগুলো পালন করতে হবে। তো আপনারা কি কি কর্মসূচি রাখবেন এখানে কিন্তু গাইডলাইনে বলা রয়েছে। প্রথম দিন যখন এখানে 2 তারিখে আপনারা এই কর্মসূচিগুলি করতে পারেন। ডিস্ট্রিবিউশন অফ শুভেচ্ছা বার্তা from the honourable chief minister to the student, অর্থাৎ মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা প্রদান করতে হবে। তারপর 2 নম্বর পয়েন্ট রয়েছে Graduation Ceremony Certificate দিতে হবে এবং মার্কশিট দিতে হবে। মার্কশিট তো দেওয়া হয়েই গেছে, তাই মার্কশিট দেওয়ার আর বিষয় নেই। Graduation Ceremony Certificate কোথা থেকে download করবেন, কীভাবে download করবেন সেই নিয়েই আজকের ভিডিও। তারপরে 2 তারিখে আপনার টেক্সট বুক দিতে হবে আর নোটবুক দিতে হবে, খাতা দিতে হবে, এই বিষয়গুলো রয়েছে। তো এবার Graduation Ceremony Certificate কীভাবে download করবেন, আমি বাংলা শিক্ষা পোর্টালে login করে নিয়েছি। তো আমি বাংলা শিক্ষা পোর্টালে login করে নিলাম। login করার পর এখানে দেখুন ড্যাশবোর্ড রয়েছে বাঁ দিকে, কতগুলো মেনু রয়েছে, সেখানে স্টুডেন্ট ইনফরমেশন অপশানটাতে আমি ক্লিক করব। তারপর দেখুন নিচের দিকে আপনি চলে আসতে থাকুন, দেখুন গ্র্যাজুয়েশন সেরিমনি এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানটাতে ক্লিক করার পর এখান থেকে প্রেজেন্ট ক্লাস সিলেক্ট করবেন। প্রেজেন্ট ক্লাস 6-এ আমার এখনও ভর্তি হয়নি, তাই 6-এর আমি পাবো না, তাই আমি ক্লাস 7 থেকে ক্লাস 7 সিলেক্ট করলাম। ডাউনলোড অপশানে ক্লিক করলাম। এই যে ক্লাস 7-এর এটা ডাউনলোড হয়ে গেলো, বাল্ক ডাউনলোড হয়ে গেলো, প্রত্যেক স্টুডেন্টের কিন্তু এখানে একসঙ্গে আছে। তো এটা আমি প্রিন্ট অপশানে ক্লিক করে প্রিন্ট করে নেব। তারপর দেখুন এখানে signature of class teacher, class টিচারের এখানে সাইন লাগবে, এখানে প্রধান শিক্ষক সাইন করবে, করে এটা এই যে Graduation Ceremony Certificate এটা আপনি স্টুডেন্টদের দেবেন। তো এবার ব্যাক করে যাচ্ছি, এখানে ব্যাক অপশানে ক্লিক করে আমি ক্লাস এবার 8 সিলেক্ট করলাম, করে এখান থেকে download করলাম। ক্লাস 8-এর দেখুন download হয়ে গেলো, বাল্ক download একসঙ্গে হয়ে গেলো। আবার ব্যাক করে যাচ্ছি, এভাবে ক্লাস প্রত্যেকটি ক্লাসের আমি download করবো। 9 সিলেক্ট করলাম, 9 সিলেক্ট করে 9-এরটা এখান থেকে আমি download করে নিলাম। তো এইভাবে আপনারা Graduation Ceremony Certificate download করবেন এবং প্রিন্ট করবেন, যেটা হচ্ছে আপনার স্টুডেন্টস উইক অবজারভেশনে আপনাকে কিন্তু প্রয়োজন পড়বে। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching.